আমি তো বাংলাদেশের মানুষকে নিয়ে একাদ হ্যাঁ তোমরা বৎসরে একদিন নবীর নাম উদযাপন নবীর খুশি মানাও খুশি উদযাপিত করো একদিন শুধু একদিন লাহানত আমাদের জিন্দগির মজ্জল হোসেন হবিগঞ্জি রহমতুল্লা আলেই যদি উঠে আনতে পারতাম কবর থেকে তাইলে এই বসায় তাকে দিয়ে সত্তাহিত করতে পারতাম যে আমিও দেখছি আল্লাহ রসুল উন্মতের জন্য এখনও কবরে কাদা আমি সিলেটে চার দিন ধরে বলতেছি আমি কোনো বিরোধী না কারো না আমি মৌলুদের বিরুদ্ধে মিলাদের বিরুদ্ধে মিলাদ বলতে আল্লাহ রসুলের জন্ম এবং অস্তিত্বের বিরুদ্ধে লাভ জন্ম না হইলে রসুল পাইতাম তো পাইতাম করতে আমি জন্মের পক্ষে ওই প্রচলিত মিলাদ মনে করেন না মিলাদ আরবিতে জিজ্ঞাস করেন ডিশনারিতে দেখেন যুবকদেরকে বলতেছি মিলাদ লেখা ইংলিশে সার্চ দাও তর্জমা করো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটে এই সফটওয়্যার আছে তুমি তর্জমা করতে পারো শব্দকে স্থানান্তর করতে পারো মিলাদ লেখো ইংলিশে স্থানান্তর করো দেখো আমারটাই ইংলিশে আসবে জন্ম অস্তিত্ব এটার বিরুদ্ধে না আমি খুশিরও বিরুদ্ধে না আমি আমি খুশির পক্ষে আল্লাহর রসুল দুনিয়া আসছে আসছে বড় খুশি কি হবে সমগ্র সৃষ্টি যদি ওই খুশি মানাইতে পারে আমি কেন পারব না যেদিন আসছিলেন ওই সমগ্র সৃষ্টি খুশি ছিল না ছিল না বলো খুশি ছিল না না ছিল সমগ্র সৃষ্টি খুশি ছিল সমগ্র সৃষ্টি ফেরেস তারা গলা লাগাইতেছিল আর সুসংবাদ দিতে ছিল দুজাহানের বাদশা দিছে আজকে দুজাহানের বাদশা জমিনে পা dise जमीन পর্যন্ত খুশিতে নাচতেছিল দুজাহানের বাদশা আমার পিঠে পা দিয়া dise সুবহানাল্লাহ আমি খুশির বিরুদ্ধে না আমি পদ্ধতির বিরুদ্ধে একদিন শুধু চিৎকারনো স্লোগান দেওয়া উচিত ছিল পুরো মাস নবীর سیرত বয়ান করা নবীর سیرত বয়ান করা নবীর शान বয়ান করা নবী কেন আসছেন এটা বয়ান করা নবী করছেন কি আমাদের জন্য এটা বয়ান করা করতেছেন কি এটা বয়ান করা অবিগঞ্জের মানুষ এখনো আমাদের জন্য কবরে বসা চোখের পানি জড়ায় জিজ্ঞাসা করেন ওলা আমাদেরকে এই আছে জিজ্ঞাসা করেন হবিগঞ্জের রহমতুল্লাহ আলাইকে থেকে আমি আনবো কবর থেকে উঠায়া তোফাজ্জল হোসেন হবিগঞ্জি রহমতুল্লাহ আলাই যদি উঠে আনতে পারতাম কবর থেকে তাইলে এই চেয়ারে বসায় তাকে দিয়ে সত্যায়িত করতে পারতাম যে আমিও দেখছি আল্লাহ রসুল উন্মতের জন্য এখনো কবরে কাঁদে এখনো কাঁদে থেকে আমি ওই লোকগুলা উঠে আনব থেকে এখনো কাঁদে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে আমার কাছে রেওয়ায়ত আছে তাহকে গোলামা করা কোবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন কেমতের দিন অহু আয়া কি অয়া কুল চিবরিল আইনা